বাবা, তোমার বাড়ির ভাতের মতো শ্বশুরবাড়ির ভাত এত সস্তা না।
না, এটা প্রতি বছরে বছরে একবার একবার আসে।
গরু না থাকিলে মাতর ভেতাই জীবন।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং, শুভ সকাল। তো চলো, আমাদের বাড়িতে এখন কে এসেছে তোমাদেরকে দেখাই। তোমাদের বাড়িতে হয় কি না তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। চলো।
করি নিবেদন, লক্ষ্মী চরিত্রে কথা শুনুন দিয়া মন। গোবর ফেলিতে মাতর হই যে দুপুরে বেলা, গরু মোক্কো মাতর হই যে এমলা। গাভী ঘাস খাইতে না পারে মাকো বেড়ায় কাঁদিয়া। দই মহিষটা মুখের ঘাস শশিয়া পালায়, ভাঙ্গা বেড়া দিয়া মাকো গোবর ফেলায়। গোবর ফেলে মাকো হাত ঝাড়া দেয়, 608 এনে গরু কোলা দেয়। 6 মাস রক্তদান ডেকে দিনে খায়, শুকান টিয়া বেমার হইয়া গরু মারা যায়। গরু বড় ধন মাকো, গরু বড় ধন, গরু না থাকিলে মাতর ভেতাই জীবন। মামা ভাগিনা গরু যেমন বেচে এমন খায়, বছরান্তে তার গোয়ালে শূন্য হয়ে যায়। চাকলে গরিবে মাতার পোষে নাকো করে। চাকলে বলে, ওগো বাছুর ভাই, তুমি মারা গেলে আমি কত সুখী হব এই গৃহস্থর মাঝে। চাকলেরও টাকা মাকো, কেই তো ধনী নয়, গরু টাকা দিয়া মাকো সংসার চালাই। সকালবেলা ঝানু জ্বালা, সন্ধ্যায় দিবে বাতি, বরণ কুলা ধান দিন মাকো দিবেন একটা টাকা, আশীর্বাদ করিয়া যাব গোয়াল ঘরে বসিয়া।
না, এটা প্রতি বছরে বছরে একবার একবার আসে।
এখনো বোধহয় কারো হয়নি বোধহয় এদিকে।
আমাদের বাড়িতে একটা নতুন একটা জিনিস এখন হয়েছে। আগে তোমাদেরকে দেখাইছিলাম, বাট তারপরে আর দেখানো হয়নি। আজকে থেকে চালু হয়েছে, মানে কয়েকদিন আগে থেকে চালু হয়েছে, বাট তোমাদেরকে দেখানো। তো চলো, বেশি কথা না বলে এক জিনিসটা তোমাদেরকে দেখাই। তাড়াতাড়ি আয়। এই দেখো, টাইম কল, আমাদের বাড়িতে টাইম কল চলে এসেছে। এখন ওটাতে জল ভরবো গো।
মা, ফুল গাছে জল দিতে এমন করি।
এখন হচ্ছে সকালবেলা 9টা বাজে। তো আমি এখন দু তিনটা শাড়ি বানাচ্ছিলাম, আর ওই মুহূর্ত আসলো, তোমাদেরকে দেখালাম। বছরে একবারই আসে, ও তোমাদেরকে দেখালাম। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো তোমাদের বাড়িতে আসে কি না। আমাদের এখানে তো আসে, গ্রাম এলাকাতে তো আসে, বছরে একবার করে আসে, মানে এইরকম সময় আসে। তো চলো, আমি এখন শাড়ি বানাই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাবা, তোমার বাড়ির ভাতের মতো শ্বশুরবাড়ির ভাত এত সস্তা না। শ্বশুরবাড়ির ভাত খেতে হলে অনেক ধৈর্য ধরতে হয়, আবার সবার কথা হজম করতে হয়।
তো চলো এখন আমরা ভাত খাবো। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আওয়াজ, বোনেরা ঘরে বসছে। তো এখন ঘড়ি কাটাতে হচ্ছে 3টা বাজে, আর আমি এখন তোমাদের সামনে আসলাম। ভাবলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, কিন্তু সেরকম কিছু শেয়ার করা হয়নি। এবং কথা হলো যে আমি যখন এডিট করতে বসি তো অনেকটা সময় লেগে যায়, সেটা শর্ট ভিডিও হোক এবং লং ভিডিও হোক। আর যখন কেউ থাকে না তখন আমি বসি না। এখন 3টা বাজে। শুনশান জায়গা, একটা বাড়ি, এখানে আমাদের দুটো বাড়ি আছে, ডুবে গেছে সত্যি লাগতেছে। আর পুরো মাঠটা এরকম ফাঁকা দেখো। এখানে অতটা বেশি গাড়ি যায় না, হালকা হালকা গাড়ি যায়। তো আমি একটু হাঁটতে পেরেছিলাম, সবসময় হাঁটি না, মাঝে মধ্যে হাঁটি আর কি। বাড়ির সামনেই রাস্তা, রাস্তাতে বাড়ি বললে চলে। যাই হোক, আমার মা কত কত বড় কত বড় বস্তা নিয়ে যেতেছে, হালকা বস্তা, কত ওজন। এই দেখো, এগুলা সব হচ্ছে জাবরাগুলো, ওই যে ধানের জাবরাগুলো, ওইগুলো এখানে রাখতেছে মা। বাড়িতে জায়গা নাই, বাড়ির হচ্ছে বাইরে রাখা হয়েছে। যে গেট আমাদের হচ্ছে টিন দিয়ে ঘেরানো আছে, এটা হচ্ছে বাড়ির সামনেরটা। খাওয়া শেষ হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।